Night Furry নচ্ছি না মুম্বাই ও ইয়ে
ওই
কনক কইছে যে দশ কয় দশ কইলে কি বিয়া করবি রে?
अच्छा
হইলে সামনে বৃষ্টির সিজনে বিয়ে ডান,
ठीक है।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই রে দাওয়াত রইলো, যেটি ফলোয়ার থাকবে।
কি অবস্থা গাইস,
এই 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 এই
রাস্তা এমন কে গাইস?
ভাই সামনে বা নির্বাচনে দাঁড়াইতেছি, সবাই ভোট দিবেন আমারে, রাস্তারে মনে করেন নৌকা থাকা বানাই দিব পুরা বসুন্ধরা বসুন্ধরা এটা বসুন্ধরা।
একদম।
ইয়ে লাগবো নবীন, সর সর সর। গাড়িটা পড়বি নবীন, বিপদে দেইস নি, তোর কাটফাট দিছে এর লিগে।
ওই তুই এটা খাইলি কে? তোর এটা আমি কাটবার।
উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে নবীনদের গ্রামের বাসায় যে কি কি করলাম না করলাম সব এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তো গাইস ভিডিওটি না টেনে লাস্ট অব্দি দেখবেন, এন্ড যারা যারা পেজটিতে ফলো করেননি তারা তারা পেজটিতে ফলো করবেন যাতে নেক্সট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমরা যাব হবিবুরে। তো হবিবুরে সবাই ওয়েট করতেছে, আমার লামিমের এন্ড রাহিমের দেরি হয়ে গেছে, যাই হোক ব্যাপার না গাইস। তো হবিবুরের সামনে এসে পড়লাম, বাইকটা পার্কিং করার পর দেখি কে কে আসছে। তো গাইস সবাই কিন্তু এসে পড়ছে। এসে পড়ার সাথে সাথে আমরা কিন্তু বের হয়ে পড়ছি। বের হওয়ার পর পরই বৃষ্টি নেমে গেছে গাইস। তো চলেন বৃষ্টির মধ্যেই রওনা দেওয়া যাক। বৃষ্টির সময় বাইক রাইড করতে কিন্তু অন্যরকম এক ভালো লাগা, এটা শুধুমাত্র বাইকাররাই জানে। তো আমরা কিন্তু এখন ওল্ড বাস স্ট্যান্ড পাম্পে এখানে ডিসিশন নিতেছি যে কি করা যায়। যাই হোক এখানে জায়গা নাই, সাদাতের বাইকের তেল লোড করবে। তো গুডন ব্রিজ পাম্পে এসে পড়লো, আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে যাই। দাঁড়ানোর পর সবাই ডিসকাস করি কি করা যায়, ভিজবে নাকি ভিজবে না। আসলে একমত তো সবাই থাকে না, আলাদা আলাদা মত থাকেই, সমস্যা নেই গাইস। সবাই কিন্তু এখন একমত, সবাই ভিজবে। তার আগে দেখেন কনক গাইস কি বলে।
Night Furry নচ্ছি না মুম্বাই ও ইয়ে।
ওই।
হ্যাঁ গাইস, নদীতে গোসল করব, আম ভর্তা খাবো নবীনদের গ্রামের বাসায় যেয়ে। তো গাইস চলেন যাওয়া যাক, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, অনেক মজাও পাবেন এন্ড বিনোদন পাবেন। আসলে সবাই একসাথে থাকলে জানেনই মজা হবেই। তো আমরা আসলে ছোটবেলায় চলে গেছিলাম, এখন আমরা যাইতেছি নবীনদের গ্রামের বাড়ি দাপনজোর দেউলি। তো ওইখানে গিয়ে আমরা কি কি করলাম না করলাম ভিডিওতে সব বিস্তারিত থাকবে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। আসলে গাইস ওয়েদারটা কিন্তু সেই। এখন আমরা যাইতেছি আমার ভি থ্রিতে, আমি লামিমের ফোর ভিতে, লামিম অ্যান্ড রাহিম, সাদাতের ফোর ভিতে সাদাত অ্যান্ড ওয়াসিফ, নবীনের ভি থ্রিতে নবীন অ্যান্ড মেহরাব, আর হচ্ছে স্বাধীনের এফ জেড ভি টুতে স্বাধীন অ্যান্ড কনক। তো গাইস চলেন যাওয়া যাক। গাইস আরেকটা কথা, ভিডিওটি একটু লং হয়ে যাবে, তাতে আমার কিছু করার নাই গাইস, যেহেতু ভিডিওটি সারা দিনের অনেক বড় হয়ে গেছিল, আমি কাট করে অনেক ছোট করছি, তারপরেও আগের ভিডিওগুলোর থেকে একটু বড় হতে পারে। তো গাইস ভিডিওটি না টেনে দেখতে থাকেন সম্পূর্ণ, এন্ড ভিডিওটি অবশ্যই ভালো লাগতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো let's enjoy this cinematic view. তো গাইস এখন আমরা এসে পড়ছি বাতুলি বাজার। তো বাতুলি বাজার দিয়ে যাব আমরা দাপনজোর। ওই রাস্তা দিয়ে না যেয়ে এই রাস্তা দিয়ে যাইতেছি, কারণ হচ্ছে সামনে আছে সুন্দর একটা প্লেস এন্ড সুন্দর বৃষ্টির ওয়েদারে রাস্তাটা কেমন লাগে আপনাদের দেখাবো। তো let's enjoy this video. তো গাইস আমরা কিন্তু এসে পড়লাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। তো বৃষ্টির সাথে ওয়েদার কিন্তু একদম ম্যাচ হয়ে গেছে। যাই হোক গাইস এখন নামবো, কিছুক্ষণ আমরা video shoot and photo shoot করব, দেন আমরা সামনের দিকে এগোবো। তো আমার পিছনের অবস্থা দেখতেই পাচ্ছেন বাইকের, এন্ড শুধু বাইকেরই নয় সবার টি শার্টের পিছনে কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে গেছে, একদম বাজে অবস্থা হয়ে গেছে। যেহেতু বৃষ্টির দিন, ব্যাপার না, সবারই বাইকের পিছনে একদম মারগাট খোলা।
কনক কইছে যে দশ কয় দশ কইলে কি বিয়ে করবি রে?
দশ কে হইলে সামনে বৃষ্টির সিজনে বিয়ে ডান,
अच्छा,
ইনশাআল্লাহ।
সবাই রে দাওয়াত রইলো, যেটি ফলোয়ার থাকবো ব্যাকটেরিয়া ফলোয়ার ছাড়া বিয়ে হবো
हाँ
এই শুনেন শুনেন সবাই নবীন দা ইনসাইডার ফলো করে দিবেন,
না।
এই নবীন কিন্তু সবার নবীন কিন্তু সবার
এটা মাস্ট, এটা দিতেই হবে।
ठीक है,
বিয়ে ভেঙে দেয়, এটা মনে রাখবো সবাই, নবীন কিন্তু সবার বিয়ে ভেঙে দেয়।
समझ गया।
বন্ধু তো আমার পোস্ট নিচ্ছে দেখেন গাইস।
তো গাইস আমাদের কিন্তু ফটোশুট এন্ড ভিডিও শুট করা শেষ, তো সামনের দিকে আগানো যাক, চলেন গাইস। তো এতক্ষণ তো দেখলেন ভালো ওয়েদার, এখন একটু দেখবেন খারাপ ওয়েদার। শুধু খারাপ ওয়েদারই না, আমাদের সাথে কি কি ঘটলো এই ভিডিওতে, অনেক যুদ্ধ, খারাপ ভালো সবকিছু মিলিয়েই এই ভিডিওটা। এটাকে বলতে পারেন ছোট্টখাট্ট একটি ট্যুর, মানে মিনি ট্যুর। যাই হোক গাইস, ভিডিওটি এনজয় করতে থাকেন গাইস। গাইস সামনে অনেক কাদা দেখতে পাচ্ছি, তো আপনারাও সামনে কাদা দেখতে পাচ্ছেন, তাছাড়া কোনো ওয়ে নাই। তো স্বাধীন কিন্তু আগেই চলে গেছে, ওর কিন্তু ফুটেজটা নিতে পারিনি। আর এখন সাদাত যাবে, তো সাদাত কিন্তু আটকা পড়ছে। আটকা পড়ার পর নবীন কিন্তু ওকে হেল্প করে, দেন আমি ভিডিও ফুটেজ নেই, তো ও কিন্তু উঠতে পারছে কাদা থেকে। তো গাইস আর কোনো ওয়ে নাই, এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নেই গাইস। তো এখন লামিমের পালা, লামিম যাবে। তো লামিমের বেশি প্যারা হয়নি, হইছে আমার আর নবীনের বেশি প্যারা, বেশিরভাগ আমারই বেশি প্যারা গেছে গাইস। তো ওরটা কিন্তু কাঠ ফেলে ফেলে সুন্দরভাবে চলে গেছে। এখন হচ্ছে গাইস আমার পালা। তো দেখেন গাইস, আমার কিন্তু এই কাঠগুলো যে বসিয়ে দিতেছে, এই কাঠগুলোর থেকে আমার চাকাটা বারবার সরে যাচ্ছে। তো আর কোনো কাজ হবে না, তো এইভাবেই যেতে হবে। যেতে যেতে এখানে আটকে পড়ি, দেন কনক আর নবীন হেল্প করার পর আমি এখান থেকে উঠতে পারি। ওঠার পর একদম এখন চলে যাই গাইস। অবশেষে উঠতে পেরেছি গাইস। ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখেন, আরো মজা আছে সামনে।
অ্যাডভেঞ্চার করতেছি।
হুন্ডা পয়রা যায়, মাথা ভেঙে গেছে গা হুন্ডার মাথা।
কার কার এ আও দেখি
আরে যায় না দেখো
তো গাইস এখানেও কাদা, কাদা শুধু কাদা, এই রাস্তাটা পুরা কাদা। গাইস এখানে একটু ব্রেক নেই সবাই মিলে, যেহেতু অনেক এইটুকু অনেক বেশি কষ্ট হয়েছে সবার। আর গাইস দেখেন আমার বাইকের পিছনের অবস্থা একদম বাজে, একদম বাজে। যে রাস্তায় একদম ভিড় কিন্তু দেখাই যাচ্ছে না, মনে হইতাছে সুপার বাইকের টায়ার। তো গাইস সবাই কিন্তু এখানে এসে ব্রেক নিলাম। তো সবার বাইকের পিছনের অবস্থা একদম বাজে হয়ে গেছে। তো চলেন গাইস, ব্রেক টাইম শেষ হয়ে গেল। তো এখন আমরা যাব নবীনদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো কাছাকাছি এসে পড়েছি। এখন ওই রোড দিয়ে অনেক কাদা ছিল বলে আমরা এই রোড দিয়ে যাই। তো এই রোড দিয়ে যাওয়ার পর আমার সাথে যা হয়, আমি কিন্তু বারবার আটকে পড়তেছি। তারপর কনক আর সাদাত আসে, সাদাতের সাথে দেখেন কি হয় গাইস।
হর।
ভাই,
তো গাইস এটাই কিন্তু একটা ট্যুরের মজা, একজন আরেকজনকে হেল্প করা, এটাই হচ্ছে বন্ধুত্ব এন্ড বন্ধুত্বর সাথে মিলে ঝিলে ট্যুর দেওয়া। তো গাইস যদি বন্ধুরা ট্যুরে না যান তাহলে কিন্তু ট্যুরের কোনো ফিল বা মজাই পাবেন না। তো গাইস আজকে অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো এখানে এসে, তো সবাই মিলে একটা মিনি ট্যুর দিয়ে, তো ইনশাল্লাহ আরো বড় বড় ট্যুর হবে সামনে, এক্সাম সবারই, তো দোয়া করবেন এক্সামের পর সবাই ট্যুরে যাব ইনশাল্লাহ।
রাস্তা এমন কেন গাইস?
সামনে বাড়ির পাশে সবাই ভোট দিবেন আমারে, রাস্তারে মনে করেন নগা থাকা বানাই দিব পুরা
अच्छा
একদম।
বসুন্ধরা, বসুন্ধরা, এটা বসুন্ধরা,
ठीक है।
গাইস নবীনের গ্রামের বাসায় কিন্তু চলে আসলাম। এখন কিন্তু ওর ছোট ভাই আম পাড়তাছে, আম পেড়ে দেন আমরা আম ভর্তা খেয়ে নদীতে গোসল দিব। আমাদের এখানেও কিন্তু আম আছে, বাট গ্রামে যেয়ে সবাই মিলে আম ভর্তা খাওয়ার কিন্তু অন্যরকম একটা ব্যাপার স্যাপার। তো গাইস আসলে কথা আছে না যে নিজেরটা খাইতে মজা না, পরেরটা খাইতে বেশি মজা, তো তেমন। তো গাইস এখন কিন্তু আম প্রসেসিং হচ্ছে, তো প্রসেসিং করতেছে নবীন, আর হচ্ছে এখানে কুকাইমার আসছে, সেটা হচ্ছে সাদাত, ওই যে কনক, আর হচ্ছে মেহরাব। নবীন একদিক দিয়া সবকিছু প্রসেস করতেছে, আর ওই দিক দিয়া ওরা সব খেয়ে ফেলতেছে। এটা কোনো কথা?
Huh?
তো গাইস আম ভর্তা বানানো কিন্তু একদম কমপ্লিট। তো ওরা সবাই ওয়েট করতেছে আমাদের জন্য নদীর পাড়ে। তো এখন আমরা যাইতেছি নদীর পাড়ে। আমরা কিন্তু গাইস নদীর পাড়ে এসে পড়ছি, সবাই কিন্তু এখানে আছে। তো এখানে এত সুন্দর একটা ওয়েদারে সবাই মিলে আম ভর্তা খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। তো দেখেন গাইস কত সুন্দর ওয়েদার এন্ড ভিউ। দেন আম ভর্তা খাওয়া শেষে কিন্তু আমরা নদীতে নামবো।
বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব।
এখন কিন্তু গাইস নদী থেকে উঠে পড়লাম, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো গাইস আমরা কিন্তু এখন রওনা দিব, দেখতে থাকেন।
একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ। বন্ধু নাং ফুর্তি নাং তব বন্ধু নাং, ফুর্তি নাং তব বন্ধু নাং, ফুর্তি নাং তব।
তো গাইস, ভিডিওটি এই পর্যন্তই। যাদের যাদের ভিডিওটি ভালো লাগছে তারা তারা অবশ্যই লাইক করবেন এন্ড পেজটিতে যারা যারা ফলো করেননি তারা তারা পেজটিতে এখনই ফলো করে দিন। এন্ড সবাই ভিডিওটিতে কোনো ভুল থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এন্ড শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।